Hey guys, welcome back to my channel. আমি সুতৃষ্ণা চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের আমি পুজো দিতে যাব, তো তাই জন্য রেডি হয়ে গেছি। এখন আমি আর আমার বর পুষ্পাঞ্জলি দিতে যাব আজকে। তারপরে একটু মাদপুরে মনসা মন্দিরে যাব। দেখা হচ্ছে একদম সরস্বতী পুজোর মণ্ডপে। চলো।
এই স্কুলে আমরা পুজো দেব, তো তাই জন্য স্কুলে চলে এসেছি, একদম বাড়ির পাশেই। তো পুজো দেওয়া কমপ্লিট।
পুজো দেওয়া কমপ্লিট। তারপরে এখন আমরা মাদপুরে যাব। তো একটু বাড়িতে এসেছি, বাড়িতে এসে ও কিছু খেয়ে যাবে, আমি পুষ্পাঞ্জলি দেবো। তো তাই মানে পুষ্পাঞ্জলি নয়, আমি পুজো না খেয়েই সবসময় দিয়ে আসছি এতদিন ধরে, তো তাই জন্য আজকেরও না খেয়েই দেবো। তো দেখা যাক কী হয়।
ঠান্ডা দেখছো? আর এই
কি হয়েছে?
তো মাদপুর যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, এই যে যাচ্ছি। চারপাশে শুধু খালি ধানের গাছ, খুব সুন্দর, চারিপাশটাই সবুজ, তো ভালো লাগছে বেশ।
যা বলার সুতৃষ্ণা বলবে তোমাদেরকে। আমি এখন গাড়ি চালাচ্ছি।
এখানে শুধু ধানের ক্ষেত আর প্রচুর সবুজ সবুজ জায়গা, আর বেশ ভালো লাগে এরকম সবুজ সবুজ জায়গা। দেখতেই পাচ্ছ আমার ভয়েসটাও প্রচুর খারাপ হয়ে গেছে, তো কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। আর গাড়িও চলছে, তো তাই জন্য হয়তো শোনা যাচ্ছে না ঠিকঠাক করে। কিন্তু এই যে দেখো, প্রাকৃতিক দৃশ্যটা খুব সুন্দর। একটা বাচ্চা মেয়ে আসছে, না একদম বাচ্চা মেয়ে নয়।
এখন আমরা পৌঁছে গেছি মনসা মন্দির।
সেই বিখ্যাত হাওড়া ব্রিজ।
বাবা, এখানে আবার ফুলের গাছ করেছে।
ভালো করছে তো, গার্ডেন বানিয়েছে।
হ্যাঁ। বাবা রে, আজকে তো বেকারির লাইন রে।
পরে এইটা,
ভাইয়ের বন্ধু গেল। হ্যাঁ, পৃথ্বীরাজ
হ্যাঁ এইটা তোমাকে চিনতে পারছি।
আমাকে দেখলো।
কোনখানে লাগাবো গাড়ি? পিছন দিকে লাগিয়ে দেবো? দেখো দেখি গাড়ি লাগিয়ে।
এই যে দেখো, এখানে।
বিয়ের আগেই তোমরা সবাই দেখেছো আমার ব্লগ যারা দেখো, যে অনেকবারই আমরা পুজো দিতে এসছিলাম। তো বিয়ের পর প্রথমবার এইটা পুজো দিতে এসছি। যে দেখো মন্দির, এই মন্দিরের ব্যাপারে আর কি বলবো, সবই তো বলেছি আগে। এখানে আমরা পার হতে এসছিলাম আর কয়েকটা সেলফি তুলেছিলাম। তারপরে প্রসাদের জন্য এইগুলো কিনে নিলাম। তারপরে এই যে নিয়ে চললাম এখন পুজো দিতে। দেখো বেশ অনেকজন পুজো দিতে এসছে। তো আজকে যেহেতু সরস্বতী পুজো, তো তাই জন্য আরও অনেক ভিড় হয়েছে। তারপরে ওই যে ধূপ জ্বালিয়ে দিল। তারপরে যে পুজো প্রণাম করছিলাম আমি, ও তখন ভিডিও বানাচ্ছিল।
পুজো দেওয়া কমপ্লিট, এখন আবার ছবি তোলার পালা। ছবি তুলবো সববারের মতো।
আচ্ছা ভাই, চলো তাড়াতাড়ি।
পুজো দেওয়া কমপ্লিট, এবার একটু যাব, বাড়ি যাব। এবার পুজো দেওয়া কমপ্লিট, এই যে প্রসাদ হয়ে গেছে এখানে। তো ও একটু গেছে বাইরে গাড়িটা আনতে, চলে যাব।
আমি সবসময় এখানে একটা বট গাছ আছে, তো ওইখানে পাশে ছবি তুলি, তো তাই জন্য এখানেই এসেছিলাম। তারপরে এই যে ছবি তোলা হয়ে গেছে আমার।
কিটা?
এই বট গাছটার পাশেই আমি সবসময় ছবি তুলি। তো এবার যাব বাড়ি।
পারলে সব ঘুরে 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 ঘুরে।
হ্যাঁ হ্যাঁ,
তোমাকে তো ভয়ও লাগে জোর করে খাওয়াতে।
এখন চলে যাচ্ছি। পৌঁছে গেছি বাড়িতে। এটা হলো দই, আনছে বর ভালোবেসে, আর তার চামচটা এইটা। তো দইটা এখন খাবো, খাওয়ার পরে আজকের ভ্যালেন্টাইন্স ডে, আজকে সরস্বতী পুজো, মাদপুরে পুজো দিতে গিয়েছিলাম। তারপরেও আমাকে বর ভালোবেসে আজকের অনেক কিছু খাইয়েছে। খাইয়েছে বলতে এই দই আনছিলাম আমরা, আমাকে ওখানে খেতে বলেছিল, কিন্তু আমি বলছি না, সবার সঙ্গে খাবো। তো তাই জন্য দই আর আছে ফ্রিজে পড়ে আছে আইসক্রিম, ওটা পরে খাবো, এখন দইটা খেয়ে নিই। চলো তাড়াতাড়ি।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, প্রচণ্ড ঘুম পাচ্ছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, তত সময় ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।